টানা বৃষ্টিতে প্লাবিত খানাকুলের বিস্তীর্ণ এলাকা, জলমগ্ন মাড়োখানা গ্রাম পঞ্চায়েতের পানশিউলি, ধলডাঙ্গা, সুন্দরপুর, মাড়োখানা সহ একাধিক গ্রাম। এলাকার প্রধান রাস্তা দিয়ে বইছে জলের স্রোত। এক মাসে তিনবার বন্ধ রাখতে হয়েছে মাড়োখানা উচ্চ বিদ্যালয়। একদিকে যেমন স্কুল চত্বর, ক্লাসরুমে জল ঢুকছে, তেমনই জল পেরিয়ে স্কুলে যেতেও সমস্যায় পড়তে হচ্ছে ছাত্রছাত্রীদের।
না, একটু নৌকার ব্যবস্থা যদি সরকার থেকে করে তবে আমরা বেরাতে পারবো। কাল পরীক্ষা ছিল, পরীক্ষাও হচ্ছে না।
স্কুল বন্ধ এখন।
হ্যাঁ, স্কুল বন্ধ। আজ স্কুলে মেসেজ পাঠিয়েছে যে স্কুল এখন হবে না, যখন হবে তখন বলে দেওয়া হবে।
সাইকেল নিয়ে আসি তো, সাইকেলটা তো আনা যাবে না, স্যাররাও তো আসতে পারবে না না স্কুল, আর স্কুলে তো জল আমাদের।
স্কুলে জল ঢুকেছে, রাস্তাতেও জল উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই স্কুলের সামনেটাতেও জল, ওখানে সাইকেল যেখানে রাখবে সেখানেও জল, আর যেখানে আসবো মানে বাড়ি থেকে আসবো সেখানেও জল।
প্রতি বছরই এরকম অবস্থা।
হ্যাঁ, প্রতি বছর এরকম, মানে এই টাইমটা খুব একটা হয় না প্রতি বছর, এই বছরটা একটু এরকম হয়েছে, নাহলে এর পরের মাসে পরের মাসে বহুত বড় বন্যা হয়।
বন্যা পরিস্থিতির কারণে স্থগিত রাখা হয়েছে স্কুলের পরীক্ষা। হোয়াটসঅ্যাপ গ্রুপে নোটিশ দিয়ে অভিভাবকদের তা জানিয়ে দেওয়া হয়েছে। বাধ্য হয়ে বাড়িতেই পড়াশোনা চলছে পড়ুয়াদের। কয়েক মাস পরই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বন্যার কারণে বারবার স্কুল বন্ধ থাকায় পড়ুয়াদের লেখাপড়ার ক্ষতি হচ্ছে বলে জানান স্কুলের প্রধান শিক্ষক।
মানে স্কুলের মধ্যে এখন এক হাঁটু জল, এবং যে বেসিন এলাকা আছে, যে এখান থেকে ছাত্রছাত্রীরা আসবে, সেখানটাতেও তো চার পাঁচ চার থেকে ছ ফুট জল, রাস্তার ওপর যা জল, নৌকো করে আসতে হবে। বিশেষ করে মাধ্যমিকটা সামনে, উচ্চ মাধ্যমিক সামনে, এই ছেলেদের বেশি ক্ষতি হচ্ছে, সবারই ক্ষতি হচ্ছে।
জল কমলে ফের স্বাভাবিক ছন্দে ফিরতে পারবে মাড়োখানা উচ্চ বিদ্যালয়। স্বাভাবিক ছন্দে ফেরার অপেক্ষায় স্কুলের চোদ্দশো পড়ুয়া। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.